বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা যারা আগামী দশই জানুয়ারি শনিবার বুয়েট ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছো, তোমাদের যেন সিট খুঁজে পেতে, বিল্ডিং চিনতে বা গেট নিয়ে কোনো সমস্যায় না পড়তে হয়, সেই উদ্দেশ্যেই এই ভিডিওটা বানানো। তোমাদের কোন গেট দিয়ে প্রবেশ করতে হবে এবং কিভাবে কম সময়ে নিজের সিট খুঁজে পাবে, সেগুলো এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আমি এই ভিডিওটা শহীদ আবরার ফাহাদ ভাই, শহীদ ওসমান হাদি ভাই ও সকল শহীদদের প্রতি উৎসর্গ করলাম। আমি এই ভিডিওতে পলাশীর মোড় আর বকশীবাজার এই দুইটা জায়গাকে রেফারেন্স ধরে বুয়েট ক্যাম্পাসের সব গেট আর বিল্ডিংয়ের ডিরেকশন দেখাবো। এটা পলাশীর মোড়, এটা পলাশী বাজার, ডান দিকে দুই নম্বর গেট মানে ইসি ভবন, বাম দিকে বুয়েটের মেন গেট মানে এক নম্বর গেট, এই দিক দিয়ে মেকানিক্যাল বিল্ডিং। পলাশীর মোড় থেকে এই সামনে তো এক নম্বর গেট, সামনে না গিয়ে বাম দিকে এই পথে এক মিনিট আগালে ঢাবির সলিমুল্লাহ মুসলিম হল, আরও এক মিনিট সামনে আগালে বুয়েটের পাঁচ নম্বর গেট। সামনের ডান দিকের বিল্ডিং হচ্ছে ইউআরপি ভবন, আর এই রাস্তা দিয়ে সামনে আগালে আর্কিটেকচার বিল্ডিং, সেন্ট্রাল লাইব্রেরি আর ওল্ড একাডেমিক বিল্ডিং। এখানে ডান দিকে যে ভাইয়ারা দাঁড়িয়ে আছে, এইদিকে আর্কিটেকচার বিল্ডিং আর সেন্ট্রাল লাইব্রেরি। একটু সামনে আগালে ডিরেকশন দেখা যাবে। এটার ডান দিকে আর্কিটেকচার বিল্ডিং আর বাম দিকে সেন্ট্রাল লাইব্রেরি, আর এই জায়গার বাম দিকে গিয়ে সামনে আগালে ওল্ড একাডেমিক বিল্ডিং। পাঁচ নাম্বার গেট থেকে একটু সামনে আগালে স্বাধীনতা ভাস্কর্য, আর একটু সামনে আগালে চার নাম্বার গেট মানে engineering university school and college. এটা বকশীবাজার। বাম দিকে সামনে আগালে এক নাম্বার গেট, আর এই পথে সামনে আগালে বাম দিকে বুয়েটের সেন্ট্রাল ফিল্ড, ডান দিকে ডিএমসি এর গেট, আর একটু সামনে আগালে তিন নাম্বার গেট। এই পথে দুই মিনিট সামনে আগাবো, তারপর বাম দিকে doctor Jamilur Reza Chowdhury civil building. তিন নাম্বার গেট থেকে সামনের দিকে গেলে প্রথমে বুয়েটের একটা মসজিদ পাবা, তারপর চার রাস্তার একটা মোড়, বাম দিকে ইঞ্জিনিয়ারিং স্কুল ও কলেজ। আর যারা মেট্রো দিয়ে আসবা, এই মোড়ের সামনের দিকে তিন নাম্বার গেট, তারপর বকশীবাজার। আর এই মোড়ের ডান দিকে ইঞ্জিনিয়ারিং স্কুল ও কলেজ, তারপর পাঁচ নাম্বার গেট, তারপর পলাশীর মোড়।
তোমরা নিজ নিজ গেট নম্বর দিয়ে প্রবেশ করে বিল্ডিংয়ের সামনে গিয়ে দায়িত্বরত স্কাউটদের বললেই তোমাদের রুম নম্বর দেখিয়ে দেবে। আর যারা অভিভাবক আসবে তাদের জন্য এক নম্বর গেট, দুই নম্বর গেট ও তিন নম্বর গেটের সামনে বিশ্রাম নেওয়ার ব্যবস্থা থাকবে। এখন তোমাদের জন্য পরামর্শ, প্রতিটি চ্যাপ্টার এর সূত্রগুলো বারবার দেখবা যেন এক্সাম হলে কনফিউশন না লাগে। বিগত বছরের প্রশ্নগুলো চোখ বুলাবে, আর যে টপিকে তোমার কনফিউশন লাগে বারবার ভুলে যাও সেগুলো দেখবা। তোমার দাগানো কঠিন ম্যাথগুলো চোখ বুলাবে, প্রয়োজন হলে খাতায় করবে, কিন্তু মনে রাখবে খাতায় করতে গিয়ে যেন টাইম অপচয় বেশি না হয়। আর সবথেকে ইম্পর্টেন্ট পরামর্শ হচ্ছে আগের রাত্রে যত তাড়াতাড়ি সম্ভব ঘুমিয়ে যাবা। পরিপূর্ণ ঘুম না হলে এক্সামে তোমার বেস্ট দিতে পারবা না, সো এটা মাথায় রাখিও। আর টেনশন করার কোনো মানেই নেই, আগে থেকেই তোমাদের ভাগ্যে লেখা আছে কে কে চান্স পাবে আর কে কে পাবে না। এক্সাম হলে মাথা অবশ্যই ঠান্ডা রাখবা, ঘাবড়ানো যাবে না। Sixty to sixty five percent marks পেলেই চান্স হয়ে যায়। সো শান্ত মাথায় এক্সাম দিতে পারলে তোমার চান্স নিশ্চিত। আর অচেনা কঠিন ম্যাথ দেখে যদি মনে হয় যে পারবা না, তাহলে সাথে সাথেই স্কিপ করবা, ঘাবড়ানোর কোনো মানেই নেই। মোট সাত থেকে আটটা মতো কঠিন ম্যাথ আসবে, সংখ্যাটা কম বেশি হতে পারে। এসব ম্যাথ তোমার পজিশন কম হতে হেল্প করবে। চান্স পাওয়ার জন্য এগুলো না পারলেও হবে। আর চেষ্টা করবা ধীরে ধীরে ম্যাথ সলভ করার, যেন কোনো সিলি মিস্টেক না হয়। সিলি মিস্টেক এর জন্য অনেকের পজিশন পিছিয়ে যায়। যেসব ম্যাথ একদম ইজি ওইগুলো যেন কোনোভাবেই ভুল না হয়। আর যেসব ম্যাথ পারবা না চেষ্টা করবা কয়েক লাইন হলেও লিখতে, বুয়েটে ভালোই পার্সিয়াল মার্কস দেয়। আর শোনো, বুয়েটে তোমার পাঁচ থেকে দশ মিনিট আগে কোশ্চিন দেয়, তখন তুমি কোশ্চিন জাস্ট দেখতে পারবা, অ্যান্সার করতে পারবা না। সো কেউ ভুলেও অ্যান্সার করার চেষ্টা করবা না। আর মোট তিনটা সাবজেক্ট ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, তার মধ্যে যে কোনো একটা সাবজেক্ট প্রতিবারই কঠিন করে, সো এটা মাথায় রাখিও। আর তোমরা মোট দুইটা প্ল্যান নিয়ে যাবা যে আগে কোনটা দাগাবা, ফিজিক্স, কেমিস্ট্রি অর ম্যাথ। যদি দেখো তোমার প্ল্যান অনুযায়ী সাজানো প্রথম সাবজেক্টের কোশ্চিন কঠিন হয়, তাহলে সাথে সাথেই অপশান বি এ চলে যাবা। আর সবশেষে আল্লাহ তাআলার কাছে বারবার দোয়া করবা যেন তোমার চান্স হয়, এক্সাম হলে মাথা ঠান্ডা রাখতে পারো, ঘাবড়িয়ে না যাও। আয়াতুল কুরসি বারবার পড়তে থাকবা। যদি কোনো কারণে ঘাবড়িয়ে যাও তাহলে জোরে করে নিঃশ্বাস নিবা কয়েকবার, এক মিনিট বসে থাকবা শান্ত মাথায়, আয়াতুল কুরসি পড়বা, তারপর আবার নতুন করে শুরু করবা। এই উপদেশগুলো তোমরা কয়েকবার শুনবা, দরকার হলে খাতায় লিখবা, ঠিক আছে? আর এই ভিডিওটা অবশ্যই তোমার ফ্রেন্ডের সাথে শেয়ার করবা যেন তারাও উপকৃত হয়। আর আমার YouTube channel Let's Learn with Triple M অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর আমার ফেসবুক গ্রুপে জয়েন হবা, আমার ফেসবুক পেজে অবশ্যই ফলো দিবা। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা ও দোয়া রইল। তোমাদের সবার এক্সাম অনেক ভালো হবে ইনশাআল্লাহ। এক্সাম শেষে যেন সবার মুখেই হাসি থাকে। দেখা হবে বিজয়ে। আল্লাহ হাফেজ।